সুখবর, আগামীকাল Facebook নিউ ভার্সন আপডেট দিতে চলেছে content মনিটাইজেশন। সবাই আর্নিং করতে পারবেন content মনিটাইজেশন থেকে। এবং এখন যে সমস্যা দেখাচ্ছে আপনার ইনস্ট্রিম অ্যাডে প্রবেশ করলেই কিছু ইস্যু দেখাচ্ছে।
চলে এলাম facebook পেজে, এবং ফেসবুকে যে ইস্যু আমাদের দেখাচ্ছে ইনস্ট্রিম অ্যাডে সেগুলো একটু আলোচনা করব, আপনাদেরকেও দেখাবো। তো চলুন প্রফেশনাল ড্যাশবোর্ডে, তো মনিটাইজেশনে চলে আসুন, একটু নিচের দিকে স্ক্রল করুন, ইনস্ট্রিম অ্যাডে প্রবেশ করলেই এই ইস্যুটা দেখাচ্ছে, সরি সামথিং not working, অর্থাৎ facebook কোম্পানি কিছু আপডেট ভার্সন তৈরি করছে, তার জন্য এই ইস্যুটা দেখাচ্ছে। এটা আপনার ইনস্ট্রিম অ্যাডস, এটা আপনার থাকবে না, এটা আপনার content মনিটাইজেশন টুল হয়ে আসবে আগামীকাল, অর্থাৎ 2025 সালে নিউ আপডেট দিয়ে দিবে। এবং যে add-ons, reels, bonus, instream ads এগুলো দেখছেন, এগুলো আপনার একটাই ইয়ে হবে, এগুলো আপনার একটাই টুলস হবে, সেটা হচ্ছে content মনিটাইজেশন টুলস। এটাতে থেকে আপনি আর্নিং করতে পারবেন খুব সহজে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক করে দেবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।